প্রাইমারি নতুন নিয়োগের নোটিশ প্রকাশ হয়েছে এবং দু হাজার বাইশ সালে যে নিয়োগ প্রক্রিয়া তখন একটা নোটিশ প্রকাশ হয়েছিল। দুটো নোটিশকে যদি আমরা তুলনা করি পাশাপাশি রেখে, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো সেখানে আপনারা লক্ষ্য করবেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস যে নোটিশ, সেখানে স্টেট ওয়াইড ভ্যাকেন্সির কথা উল্লেখ আছে। স্টেট ওয়াইড বা রাজ্যব্যাপী যে ব্যাপার সেটা কিন্তু উল্লেখ করা আছে। অর্থাৎ জেলা বাছাই থাকলেও প্রথমে জেলাভিত্তিক নিয়োগ হয়েছিল, তারপর রাজ্যব্যাপী নিয়োগ হয়েছিল, অর্থাৎ স্টেট ওয়াইড হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট প্রসেস যে নোটিশ, সেখানে শুধু ডিস্ট্রিক্ট ওয়াইজের ব্যাপারটাই কিন্তু লেখা আছে, স্টেট ওয়াইড ব্যাপারটা কিন্তু আলাদাভাবে কোনো কলাম বা আলাদা কোনো লাইন লেখা নেই। পরবর্তী ক্ষেত্রে হয়তো কোনো সংশোধনী নোটিশ বা অ্যাডেন্ডাম বা নতুন নোটিশ আকারে আসতেই পারে, কিন্তু ডিস্ট্রিক্ট চয়েসের আগে এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেলে ভালো হতো, কারণ ডিস্ট্রিক্ট চয়েস বা প্রেফার ডিস্ট্রিক্ট দিয়ে দিলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আপনারা পর্ষদে যোগাযোগ করতে পারেন এই ব্যাপারটার জন্য। সমস্ত ধরনের আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, এবং এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্টগুলো আমরা নিয়ে আসি ডেলি বেসিসে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।